আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাইপিং জেলের বক্স, আমি এটা আপাতত ব্যবহার করছি। এছাড়াও আমি আরো অনেক ব্র্যান্ডের পাইপিং জেল ব্যবহার করে থাকি। একই রকম সব পাইপিং জেল নিতে পারেন যে কোনোটাই। এটাকে নিউট্রাল গ্লেজও বলা হয়, এখানে লেখা আছে অলরেডি, দেখেন নিউট্রাল গ্লেজ অথবা পাইপিং জেল। এটা দেখতে কেমন থাকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে এইরকম থাকে, এই যে এরকম জেলির মতো, এরকম জেল জেল থাকে, ঠিক আছে? এই যে, তো এগুলা এত বড়টা আপনাদের কেনার দরকার নেই, এগুলা 50 গ্রাম করেও কিনতে পাওয়া যায়, 100 গ্রাম করেও কিনতে পাওয়া যায়। বেকিং এর দোকানগুলোতেই কিনতে পাবেন, অথবা বিভিন্ন বেকিং টুলস বিক্রি করে এমন অনলাইন পেজগুলোতে পেয়ে যাবেন। তো আমি কি করেছি, এখান থেকে কিছুটা পাইপিং জেল এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি মাইক্রোওয়েভ ওভেনে মেল্ট করে নিয়েছি। দেখেন এই যে এরকম পানির মতো হয়ে গেছে, ঠিক আছে? 30 সেকেন্ড 30 সেকেন্ড করে দিয়ে আমি এরকম মেল্ট করে নিয়েছি এটাকে। ওকে, এখান থেকে একটু পাইপিং জেল এখানে নিয়ে এটাকে মেল্ট করে নিয়েছি মাইক্রোওয়েভ ওভেনে। আপনারা এটাকে ডাবল বয়লারে মেল্ট করতে পারেন, ডিরেক্ট চুলায় দিয়ে মেল্ট করবেন না, ঠিক আছে? পাইপিং জেল ডিরেক্ট চুলায় দিয়ে মেল্ট করা যায় না।